ধন্যবাদ আপনাকে, আপনি আমাদের অনুষ্ঠানকে অভিনন্দন জানিয়েছেন, আপনাকে অভিনন্দন। তো আপনি যে প্রশ্ন করেছেন এটার দীর্ঘ বিষয়। উনি প্রথমে বলেছেন যে আল্লাহ তো মানুষকে সৃষ্টি করেছেন কেবলমাত্র তার ইবাদতের জন্য।
ইবাদত গোলামি করার জন্য।
তারপর ইবাদতের কথা বললেন যে কালামা নামাজ, রোজা, হজ, যাকাত এগুলি কি ইবাদত? জীবনে বিস্তৃত পরিসরে ইবাদতের আরও অনেক দিক ও বিভাগ আছে।
হুম, এই ভাইয়ের প্রশ্নের মধ্যে দুটি কথা বলবো। প্রথম কথা হচ্ছে সেটা হলো আল্লাহ রাব্বুল আলামিন মানুষদেরকে সৃষ্টি করেছেন। সূরা জারিয়াত ছাপ্পান্ন আয়াতের মধ্যে বলেছেন, ওয়া মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি জিন এবং ইনসানকে সৃষ্টি করেছি কেবল আমার ইবাদত করার জন্য। কেবল এই ইবাদত, এই কথার অর্থটা কি? এই মর্মে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা থেকে তার তাফসীরের মধ্যে এসেছে, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বলেন যে কোরআনে কারীমের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইবাদত শব্দটি যত স্থানে উল্লেখ করেছেন কোরআনে কারীমের মধ্যে, সেই ইবাদতের মূল উদ্দেশ্য হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের তাওহীদ। কারণ তাওহীদ ইবাদতের সকল দিককে মানে একত্রিত করে। সুতরাং সেখানে উদ্দেশ্য হচ্ছে লিয়াবুদুন, অর্থ হচ্ছে লিয়াহিদুন, যাতে করে তারা আল্লাহ রাব্বুল আলামিনের তাওহীদকে বাস্তবায়ন করতে পারে। এরপরে দ্বিতীয় যে কথাটি বলবো সেটি হচ্ছে ইবাদতকে আমরা সুনির্দিষ্ট পরিসরে সীমাবদ্ধ করে নিয়েছি নামাজ, রোজা, হজ, যাকাত ইত্যাদির মধ্যে। না, ইবাদত আসলে এই সীমাবদ্ধ কোনো বিষয়ের নাম নয়, বরং ইবাদত আরেকটু ব্যাপক অর্থবোধক। ইবাদতের পরিচয় ওলামা কেরাম যেভাবে দিয়েছেন দীর্ঘ আলোচনার বিষয়। শেখুল ইসলাম ইবনে তাইমিয়া রহমতুল্লাহ মাজমু ফাতাওয়ার মধ্যে উল্লেখ করেন, তিনি বলেন ইসমুন জামিউন লিকুল্লি মা ইউহিব্বুহুল্লাহু ওয়া ইয়ারদাহু মিনাল আকওয়ালি ওয়াল আমালি যাহিরাতি ওয়াল বাতিনা। এই ইবাদত হচ্ছে এমন ব্যাপক অর্থবোধক শব্দ যা মানুষের যত কাজ আছে, যত প্রকাশ্য প্রকাশ্য মানে কাজ আছে এবং যত বক্তব্য আছে, কথা আছে, মানে এই সব কিছু যার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের ভালোবাসা এবং সন্তুষ্টি নিহিত আছে, এই সব কিছু ইবাদত। সুতরাং মানে কোনো ব্যক্তি মানে এই ইবাদতের কাজগুলো যখন করবে, সে লক্ষ্য করবে যে এর মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টি আছে কিনা, আল্লাহ রাব্বুল আলামিনের পছন্দ আছে কিনা, তো এগুলো সব ইবাদতের মধ্যে অন্তর্ভুক্ত হবে।
মানবাধিকার রক্ষা করে কি ইবাদত?
তাই কোনো বান্দা যদি মানে এমন একটা কাজ করেন যেটা আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে, তাহলে এটি যদিও আল্লাহ রাব্বুল আলামিনের বিধান হিসেবে ইবাদত হিসেবে আসেনি, কিন্তু সেটি দুনিয়ার কাজ হলেও, যেমন যে উদাহরণ আপনি দিয়েছেন, হ্যাঁ, মানে শুধু সেটা যদি কোনো ব্যক্তির সাথে সম্পৃক্ত কাজও হয়, বান্দার হকের সাথে সম্পৃক্ত কাজও হয়, কোনো লেনদেনের কাজও হয়, সেটা কিন্তু ইবাদতের পর্যায়ে ভুক্ত হবে।
মানবাধিকার রক্ষা।
এবং ইবাদতের এই সংজ্ঞার মধ্যে মূলত চার প্রকারের জিনিসকে ইনক্লুড করা হয়েছে। এটি দীর্ঘ আলোচনার বিষয়। শেখুল ইসলাম তাইমিয়া রহমতুল্লাহ আল উবুদিয়া যে বইটি রয়েছে সেটি বঙ্গানুবাদ হয়েছে, আপনারা পড়তে পারেন।
আমরা একটি ফোন নিয়ে।